পাখার নিচে এই যে তিনটা পশম আছে দেখেন, এই যে একটা, ভালো করে দেখা যাইতেছে, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, একটা বড়, একটা মাঝারি, এই যে দেখেন, এই যে আলাদা করে রাখছি আমি। ভালো ব্রিডার, একটা ভালো ব্রিডারের মাসলটা, মাসলের এই যে যে হাড্ডি, হাড্ডিটা, এটা চোখের ভিতরে কিন্তু প্রচুর দানা আছে, দানাগুলো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। এক ভাই জানতে চাইছে যে ভালো ব্রিডারের ভিতরে কি কি সাইন থাকে। আসলে এ বিষয় নিয়ে সাধারণত ফেন্সিয়াররা মুখ খোলেন না, যার যার মতাদর্শ তার নিজের কাছেই থাকে, নিজে সেগুলি প্রয়োগ করে। এগুলি বলতে না চাওয়ার কারণ হলো এক একজনের কাছে এক এক রকম আইডিয়া থাকে, অভিজ্ঞতা থাকে। একজন আর একজনেরটা শেয়ার করে না এই জন্য যে একজনেরটা আর একজনের বিপরীত হয়ে যায়, সাংঘর্ষিক হয়ে যায়, যার কারণে এসব বিষয় নিয়ে কেউ সহজে কথা বলতে চায় না। তারপরেও যেহেতু এক এক ভাই জানতে চাইছেন, আমি যতটুকু জানি, যদিও সাংঘর্ষিক হয়, তারপরেও একটু কিছু বলার চেষ্টা করব। একটা প্রুভেন ব্রিডারের ভিতরে, মানে একটা কবুতর যে ভালো বাচ্চা করবে তার ভিতরে কি কি নিদর্শন থাকে, কি কি সাইনগুলি থাকে, সেগুলো নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। প্রথমত একটা ব্রিডারের সর্বপ্রথম যে সাইনটা আমরা লক্ষ্য করি সেটা হলো পাখার নিচে, এই দেখেন, ক্লোজ কর, পাখার নিচে এই যে তিনটা পশম আছে দেখেন, এই যে একটা, ভালো করে দেখা যাইতেছে, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, একটা বড়, একটা মাঝারি, এই যে দেখেন, এই যে আলাদা করে রাখছি আমি, একটা বড় আর একটা মাঝারি আর একটা এই যে ছোট। একটা ব্রিডারের ভিতরে, ভালো একটা ব্রিডারের ভিতরে এই গুণটা থাকে যে এই যে যে তিনটা লোম আছে, পশম আছে, এই পশমের আগা আগার দিকে খেয়াল করেন, আগার দিকে কিন্তু ধারালো টাইপের না, সুচালো টাইপের না, চোখা টাইপের না, এটা কিন্তু বোতা টাইপের, কেমন যেন উপর থেকে কাটে ফেলছে, দেখা যাইতেছে মাথা থেকে কেমন যেন কাঁচি দিয়ে কেউ কাটে ফেলছে এরকম, দেখছেন? এ একটা ভালো ব্রিডারের ভিতরে এই গুণটা থাকবে যে এই তিনটা পশম যত মোটা হবে, যত বড় হবে এবং যত মোটা হবে একটা ব্রিডার কবুতরের জন্য, আমাদের যারা বড়রা আছে তারা এটাকে একটা ভালো ব্রিডার বলে তারা ধারণা করেন। এই সবগুলি হলো ধারণা আর অভিজ্ঞতা, এটা যে শিওর ভালো ব্রিডারই হবে এমন কোনো সায়েন্টিফিক কোনো কথা নাই। তো যাই হোক, আপনারা এই এই যে তিনটা পশম, এই যে তিনটা লোম, এই তিনটা লোম যত লম্বা হবে আর যত ধারালো না, মানে ধারালো উপর থেকে কেমন যেন কেটে ফেলছে কেচি দিয়ে, এরকম গোল টাইপের হবে, ততই ভালো। দ্বিতীয় সাইন আসি এই মাসলে। একটা ভালো ব্রিডারের মাসলটাই দেখেন, এটা একটা ভালো ব্রিডার, একটা ভালো ব্রিডারের মাসলটা, মাসলে এই যে যে হাড্ডি হাড্ডিটা এটা ভালো মোটা হবে। কিন্তু একটা রেসার যে ভালো রেস করবে তার ক্ষেত্রে হয় কি, এই যে ইয়াটা কি বলে, এই যে হাড্ডিটা, এই হাড্ডিটা ছুরি টাইপের, ধারালো টাইপের হয়। কিন্তু ইসের ক্ষেত্রে, ব্রিডারের ক্ষেত্রে এটা একটু বোতা টাইপের এবং মোটা সাইজের হয়। এটা হলো দ্বিতীয় সাইন। তৃতীয় সাইন যেটা যেটা লক্ষ্য করে সেটা হলো চোখের সাইন। চোখের ক্ষেত্রে আসলে অনেকে অনেক কিছুই বলে, আমি যেটা আর কি বুঝি সেটাই আপনাদের বোঝানোর চেষ্টা করব চোখের বিষয়ে। আমি আর একটা কবুতর আইনে দেখাই যে ভালো, এই কবুতরটা ভালো করে বোঝা যাইতেছে না, এটার সাইনটা একটু ভালো করে বোঝা যাইতেছে না, যার কারণে ব্রিডিং সাইন, ভালো একটা সাইনওয়ালা কবুতরের চোখ আমি আপনাদেরকে আইনে দেখাচ্ছি। দেখেন এই যে একটা ভালো প্রুভেন ব্রিডারের চোখ, এটার দিকে একটু খেয়াল করেন। চোখের ভিতরে কিন্তু প্রচুর দানা আছে, দানাগুলো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। যে রেসার কবুতরের চোখের ভিতরে দানাগুলো দূর থেকেই স্পষ্টভাবে বোঝা যায় যে ওই যে দানাগুলো দেখা যাচ্ছে, এরকম যদি বোঝা যায় তাহলে সে কবুতরটা রেসেও ভালো করে, আবার ব্রিডিংয়ের জন্য খুব ভালো করে। কিন্তু যে রেসার কবুতরের চোখের দানাগুলো সেভাবে স্পষ্ট বোঝা যায় না, অনেকে ধারণা করেন যে সেটা শর্ট ডিস্টেন্সের জন্য ভালো করে, কিন্তু আমার কাছে সেটা মনে হয় না, যার কারণে আমি সেটা নাই বললাম। তো যাই হোক, আর এই কবুতরটার মনির নিচের সাইডের দিকে একটু খেয়াল করেন, নিচের সাইডে একটা দাগ আছে, কালো মণি, কালো মণির নিচের সাইডের দিকে একটা মেটো মাইটে কালার আর কি বলা যায়, মাইটে কালার একটা সাইন আছে, দেখা যায় নাকি? যদি দেখা না যায় আমি পিকচার তুলে আমি একটু বুঝাই দেওয়ার চেষ্টা করবানে। তো এটাকে ব্রিডিং সাইন বলা হয়, যার ভিতরে এই সাইনটা থাকে, যার ভিতরে এই সাইনটাই থাকে তাকে ভালো ব্রিডার বলে ধারণা করা হয়। তো সে এই সবগুলো হলো ধারণার উপরে, সবগুলো যে হান্ড্রেড পার্সেন্ট ঠিক বা পঞ্চাশ পার্সেন্ট ঠিক তাও বলা যায় না। তো আমাদের বড়রা এভাবে আর কি নির্ণয় করছেন, আমরাও সেগুলি দেখে শেখার চেষ্টা করছি। তো ভালো ব্রিডারের আরও কিছু বৈশিষ্ট্য আছে। আর যেসব চোখের কবুতর একেবারেই মনে করেন এক কালারের হয়ে থাকে, মনিটা কালো আর সাইড দিয়ে কোনো দানা নাই, হলুদ টাইপের বা অন্য কালারের, সবুজ টাইপের যেই হোক, ওই কালারের কবুতরের চোখেরগুলো চোখগুলো ব্রিডিংয়ের জন্য সম্ভবত ভালো হয় না। মানে যেই সব কবুতরের মনি এক কালারের আর পাশ দিয়ে সব অন্য হলুদ কালার বা অন্য কালার, সেগুলো রেসে ভালো করতে পারে কিন্তু ব্রিডিংয়ের জন্য ভালো নয়। চোখের ভিতরে যত আউলা ঝাউলা মানে এদিক সেদিক হবে, আমাদের বড়রা বলেন যত উল্টোপাল্টা হবে, ব্রিডিংয়ের জন্য তারা ভালো মনে করেন। তো আমিও দেখছি, আমি কিছু এরকম জোড়া দিয়ে ভালো বাচ্চা পাইছি মাশাআল্লাহ, সেগুলো রেজাল্টও করছে। তো সবাই দোয়া করবেন। আগাম আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট বক্সে আপনারা সেই প্রশ্ন করতে পারেন। যদি আমার সম্ভব হয়, আমি যতটুকু জানি আপনাদেরকে কমেন্টের রিপ্লাই বা সে অনুযায়ী ভিডিও করার চেষ্টা করবো। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। রোদ্রে পুড়ে যাচ্ছি। আজকের ভিডিও এতটুকু। আসসালামু আলাইকুম।